আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি?
আচ্ছা না।
আফসানা, খুব সুন্দর নাম। তা আফসানা আপা আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আচ্ছা, একটু মনে করো যে একটু হেল্প সহযোগিতা পাই যাতে করে।
বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ে শাদী হই নাই।
আচ্ছা, তা আমাদের ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন?
উদ্দেশ্য আইসি মনে করো যে যাতে একটা জীবন সঙ্গিনী পাই।
তাহলে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ হ্যাঁ, পাইলে কর্ম।
না, ভাই বোন কয়জন?
ভাই বোন দুইজন।
দুইজন।
দুইটা ভাই, না না ভাই দুইটা আর আমি, ভাই বোন তিনটা আর আম্মা।
আচ্ছা, আপনি কি করেন?
আমি তো কাজ করি দোকানে।
কি কাজ করেন?
কাজের উপরেই সংসার চলে, সেলাই মেশিনের কাজ করি মানুষের দোকানে।
আচ্ছা, তা এখন ইউটিউবে আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
আসছি মনে করো প্রবাসী ভাইরা যদি দেশে বিদেশে মনে করো আমার ইউটিউবটা ভালো লাগে, হ্যাঁ আমার ইউটিউবটা যদি ভালো লাগে, যাতে ফোন টোন দেয় কথা বলে, তাইলে মনে করো।
একটু জোরে বলেন। হ্যাঁ, আচ্ছা, তো আপনি কি খাওয়া দাওয়া করেন নাই?
হ্যাঁ করতে খাও
তো সাউন্ড তো কম কেন?
তো কম হয়েছে সাউন্ড, কোথায় আসতেই বলি।
তো দর্শক, আপনারা আফসানা আপার কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।